বিমানটা অ্যাক্সিডেন্ট করলো ঠিক আছে, কিন্তু অ্যাক্সিডেন্ট করলো যে বিমানের যে পাইলট আছিল, এই পাইলট তো তার নিজের জীবনটা বাঁচাইতে পারতো। আমরা তো জানি যে বিমান অ্যাক্সিডেন্ট করলে বিমানের যে পাইলট থাকে সে তো আসলে প্যারাশুট দিয়ে নিজের জীবনটাকে উদ্ধার করে, নিজের জীবনটাকে বাঁচায়। কিন্তু এই পাইলট তকির, সে 6 মাস আগে বিয়ে করলো, তার নিজের জীবনের কি দাম নাই? তার নিজের জীবনের কি কোনো মূল্য নাই? মূল্য ছিল, কিন্তু সে হয়তোবা অনেক চেষ্টা করেছিল কিন্তু পারে নাই। আমরা শুনলাম কিছুক্ষণ আগে একটা নিউজের মধ্যে দেখলাম যে তকির নাকি ফ্লাইটটি যখন ছাড়া হয় এবং সে যখন উপরে ওঠে, ওঠার পরে নাকি সে নাকি এই কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করার চেষ্টা করছিল। কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করছিল যে আমার প্লেনটি আর উপরে উঠতেছে না, আমার বিমানটি আর উপরে উঠতেছে না, আমি তো কিছু বুঝতেছি না। কিছুক্ষণের মধ্যেই নাকি সে নাকি নেটওয়ার্কের বাইরে চলে যায় এবং নেটওয়ার্কের বাইরে যখন চলে যায় তার কিছুক্ষণ পরেই এই ঘটনাটি ঘটে। স্কুলের ক্লাস 3-তে যে ছাত্রগুলো লেখাপড়া করতেছে, স্কুলের ক্লাস 3-তে যে ছাত্রগুলো লেখাপড়া করতেছে দর্শক, সেই ক্লাসরুমের দরজা ছিল, এই দরজার ভেতর দিয়ে বিমানটি ঢুকে যায়, দরজার ভিতর দিয়ে। এবং ওই দরজার সামনে আরও পিলার ছিল, বিল্ডিংয়ের পিলার, খাম্বা ছিল, এই খাম্বা পর্যন্ত ভেঙে ফেলেছে। খাম্বা ভেঙে ক্লাস 3-তে যে ছাত্ররা লেখাপড়া করতেছে সেই ক্লাসরুমের দরজার ভেতর দিয়ে বিমানটা ঢোকে এবং বিমানটা ঢোকার পর সাথে সাথেই একটা বিস্ফোরণ হয়ে যায়। এত আগুন ছিল, ছোট ছোট বাচ্চা ছিল, চারিদিকে জানালা ছিল, জানালা ভাঙছে কিন্তু বাইরে হইতে পারে না, গ্রিল লাগানো আছে, কিভাবে বাইরে হবে এত ছোট ছোট বাচ্চা? এই বাচ্চাগুলো পুড়ে পুড়ে সব কিছু শেষ হয়ে গেছে। এই ফ্লাইট ক্যাপ্টেন তকির, সে 6 মাস আগে বিয়ে করেছে, তারও তো বাঁচার ইচ্ছা ছিল। আমরা শুনলাম একজন লোক বলতেছিল যে এই ফ্লাইটের যে ক্যাপ্টেন ছিল তকির, সে মুরগির মতো পুড়ে তার অবস্থা শেষ। একটা মুরগিকে যখন আগুনে দেবেন তার অবস্থা যেরকম হবে, ঠিক এরকম অবস্থা হয়ে গেছে এই ফ্লাইটের ক্যাপ্টেনের, তকিরের। তকির 6 মাস আগে বিয়ে করেছেন, তার হাতের মেহেদি এখনো শুকায় নাই। অনেকেই বলতেছেন যে সে যেহেতু ট্রেনিং করাবে, এটা যেহেতু ট্রেনিংয়ের একটা বিমান ছিল, তো এটা অন্য একটা জায়গায় অন্য একটা এলাকায় নিয়ে এটা উড়ানো উচিত ছিল। এবং আরও অনেকেই বলতেছে যে এটা অনেক পুরনো একটা বিমান ছিল, এটা কেন আসলে এখনো চালানো যাচ্ছে? অনেকের অনেক ধরনের প্রশ্ন, অনেকের অনেক ধরনের কথাবার্তা। তবে এই যে ক্লাস 3-তে পড়া যে ছাত্র ছাত্রী কেউ আসলে ভালো নাই। আমরা জানতে পারলাম যে 19 জনের মতো আসলে মারা গেছে এবং 200 জনের মতো আহত হাসপাতালে আছে। এখন রক্তের প্রয়োজন, অনেক অনেক রক্তের প্রয়োজন। পাশ থেকে একজন মহিলা বলতেছিল যে আমি মাত্র আমার বাচ্চাকে টিফিন খাওয়াইছি, কিছুক্ষণ আগে আমার বাচ্চাটাকে টিফিন খাওয়াইলাম, টিফিন খাওয়ানো শেষ, এরপরেই দেখি বিমানটা আমার শরীরের সাইড দিয়ে ক্লাস 3-তে যে ছাত্রগুলো ছাত্রীগুলো লেখাপড়া করে ওই রুমের ভিতরে ঢুকে একটি বিস্ফোরণ হয়ে যায়, আর সাথে সাথে সে অজ্ঞান হয়ে পড়ে। এরকম একটি অবস্থা। আমরা জানি না আসলে পরিস্থিতি কোন দিকে যাবে, হয়তোবা আমরা খুব তাড়াতাড়ি জানতে পারবো যে বিমানটি কেন অ্যাক্সিডেন্ট করলো এবং কি কারণে অ্যাক্সিডেন্ট করলো। হয়তোবা খুব তাড়াতাড়ি আমরা জানতে পারবো, যেহেতু তদন্ত চলতেছে, হয়তোবা জানতে পারবো। যারা মারা গেছেন তাদের জন্য দোয়া করি, তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন, এবং যারা অসুস্থ হয়ে আছেন তাদের জন্য দোয়া করি যেন তারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।